গাছের বিভিন্ন নাম: বন শুলফা, পীতপাপড়া, পীতপাড়া। গাছটির ব্যবহার্য অংশ: সমগ্র গাছ। গাছের বর্ণনা: আবাদি জমিতে শীতকালে এই গাছ দেখা যায়। বিস্তৃত বর্ষজীবী গুল্ম বিশেষ। পত্র বর্ষাকৃতি, ঘন সরিবিষ্ঠ ও সরু। ফুল আধা ইঞ্চি, শ্বেতবর্ণ, দেখিতে গোলাপ ফুলের ন্যায়। ফুলের অগ্রভাগ বেগুনে রং বিশিষ্ট, অন্তঃস্তবক ক্ষুদ্র। ফল ঈষৎ গোলাকার। শীতকালে ধান ক্ষেত্রে দেখা যায়। গাছটির ঔষধার্থে ব্যবহার: শুষ্ক গাছ সামান্য জ্বরে হিতকর। পাচড়া রোগে রক্ত খারাপ হইলে ইহার কাথ সালসার ন্যায় কাজ করে। কম্পজ্বরে গোলমরিচের সহিত ব্যবহার করিলে জ্বর সারিয়া যায়। ইহা মূত্রকর, সংশোধক, মৃদু বিরেচক এবং শ্লেষ্মা নিবারক। এই গাছের কাথ পরিমাণ এক হইতে দুই আউন্স মাত্রায় মূত্রকর, কৃমিনাশক, ঘর্মকর বলিয়া কথিত আছে ও কুষ্ঠ এবং উপদংশ রোগে হিতকর।